যে মারলো এই বুকে ছুরি তার পিছনে কেন ঘুরি, যে মারলো এই বুকে ছুরি তার পিছনে কেন ঘুরি। নিজের কপাল নিজেই পুরি, কাউকে দোষ দেই না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না এই ভবে, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না। ও সে আমায় নিয়া খেলা করে করে অপমান, তবু কেন তার লাগিয়া আমার তো টান। আমায় নিয়া খেলা করে করে অপমান, তবু কেন তার লাগিয়া আমার তো টান। আমি ভালোবাসার নমুনা তার ভিতরে দেখি না, ভালোবাসার নমুনা তার ভিতরে দেখি না, তবু যেন কেন তারে ভুলতে পারি না। আমি যে কোন পদের মানুষ নিজেই বুঝি না এ ভবে, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না। ওরে আমারে বাসাইয়া জলে ডাঙায় বসে হাসে, চিন্তা করে দেখো আমায় কেমন ভালোবাসে। আমারে ডুবাইতে জলে ডাঙায় বসে হাসে, চিন্তা করে দেখো আমায় কেমন ভালোবাসে। ওরে আমার বুঝে ধরে না আমি কেন মরি না, আমার বুঝে ধরে না আমি কেন মরি না। রৌনক রায়হান বোকা রইল চালাক হইল না, আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না এ ভবে, আমি যে কোন পদের মানুষ নিজেই বুঝি না। যে মারলো এই বুকে ছুরি তার পিছনে কেন ঘুরি, যে মারলো এই বুকে ছুরি তার পিছনে কেন ঘুরি। নিজের কপাল নিজেই পুরি, কাউকে দোষ দেই না। আমি যে কোন পদের মানুষ নিজেই বুঝি না এই ভবে, আমি যে কোন পদের মানুষ নিজেই বুঝি না।